পালং শাক দিয়ে রুমা কলাইয়ের তরকারি আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ দেখে নাও কিভাবে বানিয়েছি। দারুণ খেতে। দেখো, এই রুমা কলাই, রাজমা কলাই নয় কিন্তু, লালটা নয়, সাদা সয়াবিন কলাই বলো, আর ইউটিউবে দেখেছি এটার নাম লবিয়া, সেটাও বলতে পারো, তবে আমার মা বলে রুমা কলাই। এই কলাইটা পালং শাক দিয়ে রান্না করব, তার জন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা পাত্র বসালাম। দেখো তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এতে আমি শুকনো লঙ্কা আর একটু কালো জিরে তেলে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা বেরোতে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এদিকে এটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটাই সিটি দিয়েছি। হ্যাঁ দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটা পুরো লাল করব না, এই সময় আমি পালং শাকটা দিয়ে দেবো, জাস্ট ভাজার গন্ধটা বেরোবে সেই সময়। প্রথমে অর্ধেকটা দিলাম, একটু কমে যেতে, তারপর বাকি অর্ধেকটা শাক আমি এর মধ্যে দিয়ে দেবো। পালং শাক তো বেশি ক্ষণেই জল বেরিয়ে যাবে, কমে যাবে। বাকি শাকগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি কলাইটা দিয়ে দেবো। দেখো শাকের পরিমাণ কতটা কমে গেছে। এবারে এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো, তবে অল্প দেবো, যেহেতু কলায় আমার নুন দেওয়া আছে। আর একটু হলুদ দেবো, আর কিছু দেবো না। দেখো নুন হলুদ দিয়ে দিলাম। আর দেবো ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা। এই পর্যায়ে আমি কলাইটাও ঢেলে দেবো। কলাইটা আমার মা জল ফেলে দেয়, কিন্তু আমি জলটা ফেলবো না। কলাইটা দিয়ে দিলাম, তবে জলটা ফেলেই দিলাম, জলটা খুব নোংরা হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলো। এই পর্যায়ে ভালো করে নেড়ে দেব। এই কলাইটা তোমরা শুধু খেতে পারো, মা তো শুধুই খায়, মুড়ি দিয়েও খেতে পারো, শসা পেঁয়াজ মুড়ির সাথে খুব ভালো লাগে খেতে। আর পালং শাক দিয়েও খুব ভালো লাগে। দেখো ভালো করে মাখিয়ে দিলাম। এই পর্যায়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভালো করে শাকটাকে একটু নরম হতে দেবো। কলাই তো সেদ্ধ হয়েই আছে। দেখো ঝোলটা তোমরা একটু রাখতেও পারো, আবার ঝোলটা শুকনো করে দিতেও পারো। এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে ভাতের সাথে। এইভাবে ঘুটে দিতে হবে নামাবার আগে, ভালো করে ঘুটে। এবার তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে বা শুকনো রাখবে, যেটা তোমাদের মতো সেটা করবে। দুটোই ঠিক ভালো লাগে খেতে। নুন মিষ্টি দেখে নেবে, তোমরা যদি মিষ্টি দিতে চাও একটু দিতে পারো, কিন্তু আমি কোনো মিষ্টি ব্যবহার করিনি। আমি এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দেবো। ভাতের সাথে দিয়ে দিচ্ছি এবার তরকারি। তোমরা এইভাবে বানিয়ে করো, খুব সুন্দর খেতে লাগে।
নমস্কার বন্ধুরা, তোমরা কীভাবে কে কীভাবে বানিয়েছো বা আগে তোমাদের প্রসেসে কীভাবে করেছো, আগে তোমরা করেছো কিনা সেটা আমাকে জানিও। আবার দেখা হবে পরের কোনো মেনু নিয়ে।